জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় ব্রোঞ্জ জয়ী হলেন মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রামের এক যুবক। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত সবলপুর গ্রামের বাসিন্দা সুমন্ত ঘোষ জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় ব্রোঞ্জ মেডেল জয় করলেন। এই প্রতিযোগিতায় জয়ী হবার পর গ্রামে ফিরতেই উচ্ছ্বসিত গ্রামবাসীরা এবং আবেগে ভাসলেন পরিবারের সদস্যরা। জাতীয় স্তরে ব্রোঞ্জ মেডেল জয়ী হবার পর ভারতবর্ষের হয়ে এশিয়া মহাদেশ যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন সুমন্ত ঘোষ, আর এর জন্যই গর্বিত তার বাবা। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
আমি মূলত ইউআইএসএফ আন্ডারে ন্যাশনাল কম্পিটিশনে খেলেছিলাম। খেলে এখন বর্তমানে আমি ফোর্থ হয়েছি এবং এখন থাইল্যান্ডে, ব্যাংককে থাইল্যান্ডে আমি যেতে চাইছি এবং ওখানে চান্স পেয়েছি পাটায়াতে। সেপ্টেম্বরে ও কম্পিটিশনটা আছে।
আপনি কি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবেন?
আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করব এবং আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্টের সাথে সাথে আমি বাগনানের যোগাচার্য আশ্রম বিএওয়াইএম বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশনের আন্ডারে আমি খেলছি, সেখানকার রিপ্রেজেন্ট করতে চাইছি।
এটা কি এশিয়া বেসিস হচ্ছে?
এখন যে কম্পিটিশনটা হবে এটা এশিয়া প্যাসিফিক, সারা এশিয়া মহাদেশ নিয়ে কম্পিটিশনটা হবে।
আচ্ছা, ছোটো থেকেই কি যোগাসনের উপর শখ ছিল নাকি অন্য কোনোভাবে, কীভাবে এলেন এই লাইনে আপনি?
মোটামুটি এমনি সাধারণত যেমন গ্রামে গঞ্জে যেভাবে খেলে বা যোগাসন করে সেই মতো করতাম, কিন্তু কখনো প্রফেশনালি এইভাবে খেলা হয়নি। তো রিসেন্টলি আমি কিছুদিন থেকে যোগাসনে শুরু করি এবং যোগাচার্য আশ্রমের আমার যিনি কর্ণধার এবং আচার্য মহাশয় মাননীয় প্রদীপ গুড়িয়া এবং তার সাথে আমি প্রথম অনলাইন ক্লাস শুরু করি পাপিয়া ম্যাডামের কাছ থেকে, পাপিয়া মাঝি বাগি, এনাদের তত্ত্বাবধানে এসে আমি এই কম্পিটিশান শুরু করি এবং তারপরে আমি প্র্যাকটিস শুরু করি এবং আমার যিনি আচার্যদেব প্রদীপ গুড়িয়া মহাশয়, ওনার সাথে থেকে এবং ওনার গাইডেন্স অনুসারে আমি কম্পিটিশনটাগুলো এগিয়ে যাচ্ছি এবং প্র্যাকটিসগুলো করছি।
কতটা খুশি একজন গ্রাম থেকে এরকম ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে চলেছেন আপনি?
আমি ভীষণ খুশি। আমি কখনো আশা করিনি যে আমি আজকে এই পজিশনে যেতে পারবো।
কী নাম আপনার?
সুমন্ত ঘোষ।
কি বাবা হিসেবে?
আমি চরম খুশি, আমি তো ভীষণ খুশি যে ছেলে এই জায়গায় পৌঁছাইছে।
একটা গ্রাম, এই প্রত্যন্ত গ্রাম থেকে এত বড় সম্মান, কি বলবেন আপনি?
আমি তো বলবো যে এরকম আমার ছেলের মতো আরও অনেকে এটা করুক, শিখুক, খুব ভালো লাগে এটা দেখতে শুনতে। আর আমার এখানে গর্ব, বিশাল প্রচুর গর্ব আমাদের।
কী নাম আপনার?
নিতাই পদ ঘোষ।
মানে কি বলবো, নিজের যে মনের যে আনন্দ হচ্ছে, আনন্দ আমি মনের মধ্যে প্রকাশ করতে পারছি না। এটা খুবই আমাদের বাড়ির সকলে গর্বিত এবং সকলে খুবই আনন্দিত। এবং এই ঘটনা শোনার পর থেকে আজকে নাকি শুনলাম বর্তমান পেপারে দিয়েছে এবং আমাদের মুর্শিদাবাদের প্রায় অধিকাংশ আমাদের আত্মীয় পরিজন সকলেই জেনে গেছে এবং গ্রামের অনেকেই জেনে গেছে এবং সকলে আমাকে ফোন করছে এবং সকলে খুবই আনন্দ উপভোগ করছে।
কী নাম আপনার?
আমার নাম বংশী কুমার ঘোষ।